Hey everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, এই দেখো মাছের ডিম এনেছে আর চিকেন এনেছে। এই দেখো বড় বড় পিসও এনেছে আলাদা করে। তো এইগুলো হচ্ছে তন্দুরি বানানোর জন্য এনেছে। আর মাংস প্রতিদিন খেয়ে খেয়ে একদমই ভাল লাগছে না, মানে একে তো এক হাতের রান্না, মানে এক হাতের রান্না খেয়ে খেয়ে কী বলতো ভালো লাগে না, আমার নিজেরই ভালো লাগে না নিজের রান্না। মানে প্রতিদিন মনে হয় যেন সেই একই স্বাদ পাচ্ছি, অন্যরকম কিছু স্বাদ পাচ্ছি না, সেই যত রকমভাবেই করি না কেন। তো তার জন্য ও দেখো এমনি ভাত দিয়ে খাবার জন্য আলাদা চিকেন এনেছে, আর এই দেখো বড় বড় পিস করে এনেছে, তন্দুরি চিকেন খাবো। তো ও সবসময় বলে, আর আমারও ভাল লাগে না এই প্রতিদিন মাংস ভাত খেতে। তো ওই জন্য বলছিলাম যে একটু মাংসের অন্য কিছু খাবো, এইরকম আর একরকম খেতে ভাল লাগছে না। তো সেই জন্য আলাদা করে ওই যে তন্দুরি চিকেনের জন্য বড় বড় পিস করে এনেছে, আর এমনি ভাত দিয়ে খাবার জন্য আলাদা পিস করে রেখেছে। আর মাংসটা জানো তো ভাত দিয়ে আর খেতে ভাল লাগে না অতটা, আর শুধু মানে মানে শুধু বসে বসে খেতে বেশ ভাল লাগে। তো সেই জন্য আলাদা আলাদা করে এনেছে আর কি। সেইগুলোকে এখন আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নেবো। আর এদিকে মাছের ডিমও এনেছে অনেকটা, তো মাছের ডিম খেতে খুব ভালো লাগে, ছেলেটাও খেতে ভালোবাসে। তারপরে আমার মাছের ডিমের বড়ার টকটা খেতে বেশি ভালো লাগে। তো ওইগুলোই এখন আমি পরিষ্কার করতে বসে গেছি। মাছের ডিম মাংস সব আর কি কেটে কুটে ঠিকঠাক করে পরিষ্কার করে নেব, তারপরে রান্না করব। দেখো আমার সব কেটে কুটে পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো ডিম মেখে রেখে দিয়েছি বেসন দিয়ে একটুখানি। আর এই দেখো তন্দুরি চিকেনের পিসগুলোকে এখন আমি মশলা মাখিয়ে এটাকে আমি ফ্রিজে এখন ঢুকিয়ে রাখবো। তো এটা এবেলায় আর করবো না, সকালের দিকে এটা খাবো সন্ধ্যেবেলায় বসে, তো এটা বিকালে করে নেবো। সেই জন্য এখন আমি এগুলোকে মশলা মাখিয়ে আমি এখন ফ্রিজে এখন মানে কয়েক ঘন্টা আর কি রেখে দেবো। আর ভাত দিয়ে খাবার জন্য যে পিসগুলো আর কি করে এনেছিলো, তো ওটাকে এখন আমি রান্না করে নিচ্ছি। এই যেখানে আলু ভেজে রাখা আছে, আর মাংসটাকে ততক্ষণ আর কি কষে নিচ্ছি। আর এই আলুগুলো কী বলতো সেদ্ধ করতেও হচ্ছে না, মানে একটু কিছুক্ষণ দিলেই আর কি গলে যাচ্ছে। তো চন্দ্রমুখী আলু ওগুলো, তো সেই জন্য আর ওগুলোকে আলাদা করে আর সেদ্ধ করিনি, তো একটু পরে দেবো, না হলে না মাংসের সঙ্গে কষতে কষতে অনেকটাই নরম হয়ে একদম গলে যাবে। তো সেই জন্য মাংসটা এখন কষে নিচ্ছি, দিয়ে এটা ভাত দিয়ে খাবার জন্য হচ্ছে। আর ওই মাংসটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, ওটা বিকালবেলায় আমি করে নেব। আর ওদিকে দেখো মাংসটাকে কষে ঢাকা চাপা দিয়ে এসেছি।
গদা।
রেখে দাও, রেখে দাও, গদা ওরে বাপরে, গদা নয় এটা। এটা কি?
এটা তো গদার মতন।
ওটা গদার মতন, কিন্তু গদা তো নয়।
গদা।
নো, ওটা তো মোচা বলে। সোনার স্নান টান হয়ে গেছে, ও এখন আমার সঙ্গে এই যে সবজি তুলতে এসছে আর ধুলো ঘাঁটতে এসছে আর কি। আলুতে তো প্রচুর ধুলো থাকে, ওই যে বারণ করছি তবু শুনবে না। ও এখন মোচাটাকে নিয়ে বলছে গদা, যত বলছি মোচা বলছে না ওটা গদা।
এরকম বলছে আর কি। তো আমার সঙ্গে এই যে কাজ করতে এসছে, মেয়ে হলে না কত কাজই করতো আরও, এখন ছোটো তো এখন কাজ করতে ইচ্ছা করছে, তারপর বড় হয়ে গেলে আর দেখবে করবে না। তো এখন এই দেখো আলুগুলো সব গোছানো হয়ে গেছে। ওই দেখো ওকে দেখো, ও আলু ঝুঁড়িটাকে ওই 5 কেজি আলুর প্রায় 5 কেজি 4.5 কেজি আলু আছে বললো ওর বাবা। তো ওই 4.5 কেজি আলুটাকে দেখো কেমন তুলছে, দিয়ে তুলে এঘর ওঘর করে নিয়ে যাচ্ছে, দিয়ে দেখাচ্ছে সবাইকে, মানে পালোয়ান দেখাচ্ছে আর কি, ও কত শক্তিমান আর কি। একে তো এই রোগা চেহারা, তার উপরে দেখো অতগুলো আলুকে কেমন ঝুড়ি করে তুলে নিয়ে যাচ্ছে। দেখো তারপরে বাজার টাজার গুছিয়ে স্নান টান সেরে চলে এসেছি রান্নাঘরে। সোনাকে খাওয়ানো হয়ে গেছে, দিয়ে আমরা এখন ভাত খাবো। তো সেই জন্য মাছের ডিমের বড়াগুলো আর কি ভাজছিলাম গরম গরম। আর এদিকে ভাত খাবার জন্য অনেকগুলো তরকারি গেছে, ভাত, মুগের ডাল, পটল ভাজা, আলু ভাজা, তারপরে বরবটি ভাজা, আর এখানে হচ্ছে মাংস একটু কষা কষা আর কি, ঝোলও নয় কষানো এরকম, আর মাছের ডিমের বড়া। আর এদিকে দেখো আমি বাড়িতে দই বসিয়েছিলাম, সেই দই। আর তারপরে দেখো একেবারে চলে এসেছি বিকালবেলায়, এই যে চা করে নিয়েছি, এখন চা খাবো। আর এদিকে তাওয়াতে তেল দিয়ে একটু গরম করে নিচ্ছি। তারপরে যে তন্দুরি চিকেনগুলোর জন্য আমি মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম ফ্রিজে, তো সেটাই এখন করব। আর এটা আমি তোমাদের পরের দিনের ভ্লগে শেয়ার করব। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, পরের দিন দেখা হবে আবার তন্দুরির ভ্লগ নিয়ে। তো চলো টাটা সবাইকে।